বাংলায় আসন রফা নিয়ে দিল্লিতে কংগ্রেসের বৈঠকে যাচ্ছে না তৃণমূল, সূত্রের খবর। বাংলায় আসন রফা নিয়ে কথা বলতে চায় Congress, কিন্তু প্রতিনিধি পাঠাচ্ছে না তৃণমূল বলে সূত্রের খবর। কংগ্রেসকে দুটি আসন ছাড়ার কথা আগেই বলেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। কংগ্রেসের সঙ্গে আসন রফা নিয়ে এটাই অবস্থান, দাবি তৃণমূল সূত্রে। আসন রফা নিয়ে ইতিমধ্যেই আপ, আরজেডি, সমাজবাদী পার্টি, এনসিপির সঙ্গে বৈঠক কংগ্রেসের। তৃণমূল ছাড়া জেডিইউ এর সঙ্গেও আসন নিয়ে বৈঠক চায় Congress.
Somebody must bell the cat. I don't have any problem if they have the genuine things. But Bengal, you know that they have only 2 seats.
এক দেশ এক ভোট নিয়ে নিজের আপত্তির কথা লিখিতভাবে জানালেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মমতা বন্দ্যোপাধ্যায় চিঠি দিয়েছেন এক দেশ এক ভোট কমিটির সচিবকে। কেন্দ্রে গঠিত উচ্চ পর্যায়ের কমিটির সচিব নিতেন চন্দ্রকে চিঠি দিয়েছেন তিনি। এক জাতি এক ভোট বলতে কি বোঝানো হচ্ছে, চিঠিতে প্রশ্ন মমতার। ভারতীয় সংবিধান কি একে মান্যতা দেয়? আমাদের সংবিধান যুক্তরাষ্ট্রীয় কাঠামোয় মান্যতা দেয়। বলা হয়েছে কেন্দ্রের সরকারের পাশাপাশি রাজ্যে রাজ্যে থাকবে সরকার। তাহলে সংসদীয় নির্বাচন, রাজ্যে রাজ্যে বিধানসভা ভোট একসঙ্গে কিভাবে করানো সম্ভব, প্রশ্ন করেছেন মুখ্যমন্ত্রী।
আমাদের ভারতবর্ষে ফেডারেল স্ট্রাকচার, বিভিন্ন জাতি বিভিন্ন ভাষা, বৈচিত্র্যের মধ্যে ঐক্য, আমাদের সর্বধর্ম। এক একটা স্টেটে এক একটা রিজিওনাল প্রবলেম আছে, এক একটা টাইমে এক একটা স্টেটে ইলেকশন হয়। কেউ স্টেবল গভর্নমেন্ট পায়, কেউ পায় না, কোথাও মেজরিটি হয়, কোথাও মাইনরিটি হয়। অনেক সময় গভর্নমেন্ট হলেও আবার কিনে নেওয়া হচ্ছে। এই যে প্রবলেমগুলো আছে, একসাথে ইলেকশন করলে আমার কি, আমাদের তো ভালোই একবার খাটতে হবে, কিন্তু প্রবলেমটা কি জানেন, যদি কোনো স্টেট মেজরিটি না পায় সেক্ষেত্রে কি হবে? তাহলে কি আমরা প্রেসিডেন্সিয়াল ফর্ম অফ গভর্নমেন্টের দিকে চলে যাচ্ছি? One state one election, one nation one election মানে হচ্ছে ultimately presidential form of election, যেটা আমেরিকায় আছে। আমাদের ভারতবর্ষ কিন্তু সংবিধানে সেভাবে প্রতিষ্ঠিত নয়। আমাদের ভারতবর্ষ গণতান্ত্রিক দেশ, প্রজাতান্ত্রিক দেশ। সুতরাং আমাদের এখানে যে স্টেট আছে, এক একটা সময় এক একটা স্টেটের ইলেকশন হয়, কেউ স্টেবিলিটি পায়, কেউ স্টেবিলিটি না পায়। এমনকি ভারত সরকার যদি স্টেবিলিটি না থাকে তখন কি হবে? ভারত সরকার পড়ে গেল, সঙ্গে সঙ্গে স্টেটগুলো পড়ে যাবে, ইলেক্টেড গভর্নমেন্টগুলো যে 5 বছরের জন্য ইলেক্টেড হয়েছে। সুতরাং এখানে ভালো করে চিন্তা করে আমি মেজরিটিতে আছি বলে আমি যা ইচ্ছা করে দেবো, this is not fair. I will request the Election Commission to see it very sincerely.
ওনাকে ভাবতে হবে না, ওনাকে ভাবতে হবে না। উনি পুকুরের মালিক, সমুদ্রের দিকে তাকাতে হবে না। ওটা নরেন্দ্র মোদীজি আছে, ঠিক বলেন।
শাহজাহান শেখ এখনো
উনি একটা ডোবার মালিক, উনাকে অত চিন্তা না করলেই হল। ডোবাটার নাম তৃণমূল। তোলামূলের মালিক একটা ডোবা, তোলামূল মানে একটা ডোবা, পচা ডোবা, দুর্গন্ধ বেরোচ্ছে। ওনাকে সমুদ্র নিয়ে ভাবতে হবে না।